বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে চলছে সপ্তাহব্যাপী ক্যাম্পেইন আপনার চোখে নতুন বাংলাদেশ। প্রথমবারের মতো কোনো রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় জনমতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। রাজপথের আন্দোলন থেকে তরুণ নেতৃত্ব আসবে রাজনীতির মাঠে। বিষয়টি কিভাবে দেখছেন সাধারণ মানুষ? নতুন রাজনৈতিক দলের কাছে মানুষের প্রত্যাশাই বা কী?
অবশ্যই তরুণদের প্রয়োজন আছে, কজ যারা আগে ছিল আমরা তাদের দেখেছি তারা কিভাবে দেশকে ইউজ করছে বা আমাদের যেই সম্পদগুলো ছিল বাইরে কিভাবে পাঠায় দিছে। আমাদের তো কোনো উন্নতি ওইভাবে হয় নাই।
মানে নিজেদের পকেট ভরে নিজেদের ফ্যামিলি মেম্বারদেরকে বিদেশে পাঠিয়ে দিত, বিদেশে টাকা পাচার করতো। তো আমরা চাই যে এমন যেন না হয়, তারা যেন পাওয়ার হাতে পাওয়ার পরে তারা যেন অবশ্যই দেশের জন্য, দেশের নাগরিকদের জন্য কিছু করে, আর তারা যেন মানে দেশের ক্ষতি হবে এমন কিছু যেন তারা না করে, এইটুকুই আমি চাই।
মূলত আমরা প্রথম থেকে যে দলগুলো দেখতেছি, এই যে বিএনপি, জামাত, আবার আওয়ামী লীগ, আর আমরা দুটা পরপর দুটা দল দেখতে পাচ্ছি যে বিএনপি এবং আওয়ামী লীগ, এরাই পরপর আসতেছে। কিন্তু জামাত আছে পাশাপাশি। তারপরে আমাদের উচিত হচ্ছে তরুণদের নিয়ে, তরুণরা হচ্ছে দেশ পরিচালনার জন্য ভালো একটা পজিশন নিতে পারবে, কারণ তারা শিক্ষিত। আর যারা আমরা এই আগের দলগুলোকে দেখতে পাচ্ছি, তারা হচ্ছে ওনারা একটা ধারাতেই দেশ পরিচালনা করছে, কিন্তু তরুণরা আসতেছে সকলের দলমত নির্বিশেষে সকলের মতামতের ভিত্তিতে এই দলটা গঠন করা হলো। তাহলে এই যদি তরুণরা দেশ পরিচালনা করে তাহলে দেখা যায় এ তো দেশটা অনেক এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা আর কি।
আসলে আমরা তো ইতিপূর্বে কখনো দেখি নাই যে ছাত্ররা কখনো রাজনীতি করতেছে। আমরা দেখছিলাম আওয়ামী লীগ, বিএনপি, জামাত, নামাত, জাপা সবগুলোই দেখছি আমরা। তো তরুণরা কেমন করবে এটা আগে থেকে বলা যায় না, প্রত্যাশা তো অনেক কিছুই। আর নবীনদের জন্য সবসময় শুভকামনা, চাই ভালো কিছু করুক।
আমরা বাংলাদেশ হেট করি না, আমরা বাংলাদেশের সিস্টেমটা হেট করতেছিলাম। তো দেশের প্রতি আমাদের ভালোবাসা সবারই আছে, কিন্তু দেশের সিস্টেমটা আমাদের চেঞ্জ করতে হবে।
90 থেকে এই 2024 সাল পর্যন্ত মূলত আওয়ামী লীগ এবং বিএনপির হচ্ছে যে রাজনৈতিক ধারা, এটাই দেখে আসছি। ইভেন হচ্ছে তাদের রাজনৈতিক ধারাটাকে হচ্ছে আমরা যদি দেখি তখন বোঝা যাচ্ছে যে তারা হচ্ছে অর্থ পাচার, দুর্নীতি, এগুলো আসলে আমাদের হচ্ছে রাজনৈতিক দলগুলোর ভিতরে একটা কমন বিষয় হয়ে গেছিল। এই ব্যক্তি আমরা হচ্ছে আওয়ামী লীগ বা বিএনপির মাঝে দেখি একই ব্যক্তি বারবার হচ্ছে কি প্রধানমন্ত্রী হয় বা দলের প্রধান হয়। এই বিষয়গুলো হচ্ছে আসলে আমি ব্যক্তিগতভাবে হচ্ছে তরুণরা যে রাজনৈতিক দলটা গঠন করবে তাদের ভিতরে এই বিষয়টাও চাই না।
মূলত ব্যাপারটা হচ্ছে যে তরুণরা যদি রাজনীতিতে আসে, এটা যেমনভাবে ভালো দিকও আছে, একইভাবে খারাপ দিক আছে। ভালো দিকটা যদি আমরা বিবেচনা করি, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি জুলাই আগস্টের যে বিপ্লব হলো, সেখানে তরুণরাই হচ্ছে নেতৃত্বের পর্যায়ে ছিলেন এবং তারা পুরো দেশবাসীকে একটি পতাকা তলে আনতে মানে সমর্থ হয়েছিল এবং তাদের নেতৃত্বে মানুষ বিশ্বাস করেছে এবং আন্দোলন করেছে। তাদের সিদ্ধান্তগুলো কিছুটা হলেও সেই আগের মতোই হয়, যেমনটা পূর্বে তারা নিয়েছিল, 2005 সালে নিয়েছিল। এখনো মনে হয় তাদের চিন্তা, তাদের বলা, ঢং সব আগের মতোই। তার মানে হচ্ছে আজকের সমাজ বাস্তবতা যা চায় তার সাথে তারা কিছুটা হলেও বেমানান। এক্ষেত্রে ছাত্ররা যদি দল খোলে এটা বেটার হবে, তারা খুব ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারবে আজকে আমাদের প্রজন্ম।